Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। বাইরে হচ্ছে বৃষ্টি আর মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। তো চলো আজ যেতে যেতে দেখা হবে কী কী করছি না করছি, পরে আসছি। না দেরি হয়ে গেছে জানো তো, যাচ্ছে বাচ্চারা কিন্তু দেরি হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে রেনকোট পরে, চলো স্কুলের সামনে চলেই এসেছি। এই যে গাছপালার ওপরে বৃষ্টির জল পড়লে যেন মনে হয় আরও সবুজ হয়ে যায়, তাই না? চলো মেয়েকে ঢুকিয়ে দিই স্কুলে। বৃষ্টিটাও ঠিক সময় নামলো, একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে। চলো পরে আসছে।
তো ফ্রেন্ডশিপ ডে দিনকে স্কুলের পরীক্ষাটা ওদের ছিল না, মানে যেহেতু রোববার পড়ে গেছিলো, তো ওই জন্য আজকের দিন সবাইকে পেয়েছি। কালকেও ছিল কিন্তু কিছুজন আসেনি, তো সবাইকে ফোন করে বলা হয়েছিল যে আসতে। আর এই হচ্ছে আমার গ্রুপ।
বৃষ্টিটা এখন কমেছে, মা সাইডে সাইকেল আসছে। বৃষ্টিটা এখন কমেছে, মেয়েকে নিয়ে বাড়ি চলছি। চলো আঙ্কেল চলে গেল, আঙ্কেল টাটা করে দে। চলো বাড়িতে গিয়ে কাজ তো পড়েই আছে, সব তো করতে হবে। দুষ্টামি দুষ্টামি শেষ হয় না, পাইলেই হলো দুষ্টামি।
তো বাড়ি এসে গেছি, অনেকক্ষণ চা টা খেয়ে নিয়েছি। হাজবেন্ড চলে গেছে, সকালে দোকান খুলবে যেহেতু, ও সকালে দোকানের জন্য চলে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখবে, আমি বসে আছি বিছনা গোছাবো। যে মেয়ের পরীক্ষা শেষ, খেলনা নিয়ে বসে পড়েছে। দেখো সোফার মধ্যে দেখেছো কত জামা কাপড়, সব এগুলোকে গোছাতে হবে, গুছিয়ে স্নান করা আছে, পুজো আছে, রান্না বান্না আছে, দোকান আছে। তো আমার শুরু হয়ে গেল আরো বেশি করে খাটনি। আজকে কাজ আমি সত্যি কথা শেয়ার করতে পারবো না, আমি মানে খুব তাড়াতে আছি কটা দিন, মানে আমাকে ন তারিখ দশ তারিখ অবধি আমার এরকম চলবে, মানে কিছু শেয়ার করতে পারবো না, কিছু করার নেই, করতে তো হবে, যেহেতু আমরা দুজনে মিলেই ব্যবসাটা করছি। তো এই আর মেয়েকে রেখে যাব না, রেখে যাব না, যেহেতু পড়া ছুটি, ওকে আজকে একটু দোকানেই নিয়ে যাব, যেহেতু সকালবেলা মা তো নেই, মা বাড়ির দিকে যায় রোজ সকালে, যেহেতু আমার মায়ের গোপাল আছে, তো ওই জন্য মাকে বাড়িতে যেতেই হয় রোজ রাত্রি, মানে সন্ধ্যে সাতটা আটটা নাগাদ ঘরে চলে আসি। যেহেতু মেয়ে পড়তে যায় ওই টাইমটা, অত তাড়াতাড়ি তো এসে লাভ নেই, মা কাজ বাজ সেরে করে মা আসে, রোজ রাত্রিবেলা আসে। মানে যেহেতু আমরা আমাদের রাত্রির করেই ব্যবসাটা, মানে বিশেষ করে রাত্রির হয়ে যায় বলে, তো মাকে ওই জন্যই বলেছি তুমি রাত সন্ধ্যেবেলা চলে আসবে, সারাদিন সারা রাত থাকবে, আবার সকালবেলা মা স্নান টান করে এখান থেকে জল খাবারও খায় না, চা টা কোনো রকমে খায় তো চলে যায়। তো মা চলে গেছে, এবার মেয়েকে তো রাখতে হবে, মেয়েকে নিয়েই আজকে দোকানে যাব। আর আগে রান্নাটা সারবো, আমি টিফিনটা করব, করে মানে টিফিন আজকে আর হবে না, টিফিন হবে না বলতে আমি চা খেয়ে নিয়েছি, চা আর পাউরুটি খেয়ে নিয়েছি। আর হবে হচ্ছে একেবারে ডাইরেক্ট ভাত করে নেব। আমি ভাত খেয়ে দোকানে চলে যাব, হাজবেন্ড চান টান করেই গেছে, ও এসে একটু ভাত খাবে, খেয়ে দেন আবার ও দোকানে যাবে, তখন আমি আবার মেয়েকে নিয়ে চলে আসবো। দুপুরে মেয়ের খাওয়া দাওয়া সবই থাকবে। তো এই চলবে এখন, এইভাবে রুটিন চলবে আমার। এখন সত্যি কথা তোমাদেরকে কোনো কাজের মানে বিশেষ করে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, বিছানা গোছানো আমি কিচ্ছু শেয়ার করতে পারবো না। আবার ন থেকে দশ তারিখের পর আবার তোমাদের সামনে এসে শেয়ার করতে করা করতে পারবো। আর যদি এর মধ্যে কোনো সময় সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, তো কিছু মনে করো না তোমরা। আর এই কাজ তো শুরু করব, তো আগে ঝটপট করে বিছনাটা গুছিয়ে নিই, তারপরে ঘর ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা সবই আছে, ঠাকুর দেবো, ঝটপট করে রান্নাটা করে নেবো। আর এই সময় আমি খুব বেশি প্রেশার নিই না রান্নায়, একদম নর্মালের ওপর রাখি, কারণ হচ্ছে আমাকে দুদিক যেহেতু সামলাতে হয়, ঘর আবার বাইরে, হাজব্যান্ড তো দোকানে থাকে। আর দেখি যত তাড়াতাড়ি পারবো, ঘুমও পাচ্ছে, যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি চেষ্টা করি করে নিয়ে তারপর যখন দোকানে তোমাদের সামনে আসছি, দোকানে যাওয়া তো অনেকটা সময় দেরি আছে, তো কাজ বাজ শেয়ার মানে করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে বিছনা গুছিয়ে দিয়েছি, মেয়ে উঠে গেছে খেলতে, ও খেলুক, আর আমি এবার ঘর ফর ঝাড় দিয়ে নিই। তো তো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব ঘরের কাজ বাজ পরিষ্কার করে ফেলেছি, ঘরদোর একদম। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে হচ্ছে ভাত, আর এটাই আছে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল করবো তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে মেয়ের রেনকোটটা ঝুলিয়ে রেখেছি, জল ঝরার জন্য ওটা ঝুলুক। আর এদিকে আমি ডিমের মশলাটা করে নিই, রান্নাটা তাড়াতাড়ি করে চাপিয়ে দিই। আবার সময় হয়ে যাচ্ছে খেতে, খাওয়ার মানে খেতে আসবে হাজব্যান্ড, খেতে খাওয়ার সময় হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে করে নিই।
তো এদিকে ডিম বসিয়ে দিলাম, এই যে দুবেলা করেছি ডিম, এবেলা হাজব্যান্ড আর মেয়ে, আর ওবেলা মেয়ের আর আমার মায়ের। আমার হাজব্যান্ড দুবেলা ডিম খায় না, মানে ও ডিম অত পছন্দ করে না, তো তাই জন্য দুবেলার করিনি। আর এদিকে হচ্ছে উচ্ছে ভাপাচ্ছি, এটা ভাজা করব। আর তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, বুঝলে তো, দেরি হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো, করে নিই, তারপর দোকানের দিকে যেতে হবে। তো পরে আবার তোমাদের সামনে আসছি, আগে রান্নাটা করে নিই, ডিমটা করে নিই, তোমাদের সামনে আসছি।
এখানে এই যে উচ্ছে ভাজাটা করছি, উচ্ছে ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে রান্না। আমার ভাত নেমে গেছে, আর ওদিকে আমার ডিমের ঝোলও কি হয়ে গেছে।
আর রান্না করার সাথে সাথে দেখো সব বাসনই মেজে ফেলেছি প্রায়, শুধু ওই কড়াইটার ওই একটা ঝিক বাকি গ্যাসের মাজবো। আর এদিকে যে রান্না হয়ে গেছে, করেছি হচ্ছে যে ভাত নামিয়ে নিয়েছি। আর এদিকে ওই যে ডিমের ঝাল ঝোল করেছি, খুব বেশি ঝোল করিও নি তো এইটা। আর এখানে দুধটা আমি জাল দিয়ে রেখে দিলাম, তো ওইটা রান্না হয়ে গেলেই আমার হয়ে যাবে। আর আমি একটু ভাত খেয়ে যাব, মানে এই সময় আমরা আর কি আমি খেয়ে গিয়ে দোকানে দাঁড়াই, আর হাজব্যান্ড এসে পরে দুপুরে খায়। কেন ও যেতে যেতে তখন চারটে বেজে যায়, যেহেতু অনেকটা বেলা হয়ে যায় বলে খেতে পারবো না দেখে ও বলে তুমি খেয়ে চলে আসবে দোকানে, তারপরে আমি যাব গিয়ে খাবো। তো আমি খেয়ে নেবো। মেয়েটা মেয়ে সবে টিফিন করে করে আপেল খেয়েছে একটা, তো ও এখন খাবে না, ও বাবার সাথেই খেয়ে নেবে এসে। তো আমার তো আজকে খুব মানে ঝামেলার রান্না না, একদম হালকা রান্না, মেয়ে খেয়ে নেবে। মেয়ে তো ডিমের ঝোল ভাত খেয়ে নেবে, আর ওর বাবা হচ্ছে মেয়ের বাবা আর কি উচ্ছে ভাজা করছি ওইটা দিয়ে আর ডিম দিয়ে খেয়ে নেবে। আর রাত্রে এটা মা আসলে মাকে বলবো যে রাত্রে আমার আর হাজব্যান্ডের জন্য কিছু করে দিতে, আর মায়ের আর মায়ের মানে আমার মেয়ের দুজনের ডিম রইলো, ওদের দুজনের হয়ে যাবে। তো আমি একটু নুন আর তেল দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে আমি খেয়ে চলে যাব, কারণ আমি আর এই সময় বেশি কিছু খেতে পারবো না। এখনও সবে বারোটা পনেরো, কিন্তু খেতে হবে তাই খাবো, নাহলে পরে অনেকটা বেলা হয়ে যাবে বলে আর খাওয়া যাবে না বলেই আমি খেয়ে চলে যাব। তো চলো রাত্রে দেখা যাবে কি করা যায় কি না করে মা। তো চলো রান্নাবান্নাগুলো শেষ করে নিয়ে একটু বসে নি, পুরো ঘেমে দরদর করে ঘাম বেরোচ্ছে। স্নান করেও যে এত ঘামতে পারোনি, ঘামছি ভাবনা বাইরে, মনে হয় স্নানই করিনি, পিঠ দিয়ে মানে টপ টপ করে ঘাম ঘাম বেরোচ্ছে। সকালে বৃষ্টি হচ্ছিল কিন্তু এখন রোদ্দুর উঠেছে, কিন্তু ছাদে না ভরসা আমি কিছু জামা কাপড় মেলতে পারি না, যে কাচিও নি, এক বালতি জামা কাপড় ওই যে রয়েছে, থাক ওটা পরে সময় করে কেচে নেবো দেখি। আর কদিন হয়তো কাচাকুচি সেইভাবে কিছু করতে পারবো না, কদিন কাজই আমার ঠিকঠাক হবে না, ঘরে আমি ঠিক করে সামলাতে পারি না, শুধু দোকানের দিকে দৌড়াতে হয়, শুধু রান্নাটুকুনি করি, মেয়েটাকে সামলাই দোকানে চলে যাই, এই আমার চলে। তো যাই হোক করতে হবে, তো চলো পরে আসছি। তো এই দেখো গ্যাস পোছা হয়ে গেছে, এগুলো ধুয়ে মেলে দিলাম। আর এই যে উচ্ছে ভেজেছিলাম তার তেলটা রইলো, পরে এটা এ করবো, এখন গরম আছে ঢেকে রাখবো এটাকে। তো এই যে ঢাকা থাক এটা। তো ফাইনালি আমার সব কাজ শেষ হয়ে গেছে। আর ওই কড়াইটা মাজতে পারলাম না, যেহেতু গরম আছে তাড়াহুড়ো করছি, তো এই বাসনগুলো পরে এসে তুলে নেব। আর আমি একটু ভাত খেয়ে নিই। দেখো ভাত এই কটা নিয়ে নিলাম, আর এই যে চারটে উচ্ছে আমার জন্য এই কটা নিলাম, আর হাজব্যান্ড থাক ও খেয়ে নেবে এটা দিয়ে। আমি একটু উচ্ছের তেল নিয়ে নিই, তো একটু উচ্ছে ভাজার তেল নিয়ে নিয়েছি, এটা দিয়ে হয়ে যাবে। আর এই যে একটুখানি নুন নেবো, তো খেয়ে নিই এটা ঝটঝট করে। তো দেখো আমি রেডি যাব, আর আমি এই ড্রেসটাই পরলাম কারণ হচ্ছে বিকেলবেলা চেঞ্জ করবো একটা। আর এখন ঘড়িতে বাজে দেখো
সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো আমি রেডি হয়ে গেছি, যাওয়া যাক। আর তো বন্ধুরা এই মাত্র দোকান থেকে বাড়ি ফিরলাম, আর আমি পুরো ভিজে গেছি জানো, বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো, তো ভিজে গেছি। আর এখন বাজে চারটে পনেরো মতো, না হ্যাঁ চারটে পনেরো ও বেজে গেছে। তো একটু রেস্ট নেবো, হাজব্যান্ড খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে ও চলে গেছে। এবার পরে আমি যাব, তখন আমি আমি যেতে যেতে ওই সাড়ে পাঁচটা নাগাদ যাবো। তখন মেয়েকেও পড়তে ঢোকাতে হবে, মেয়ে ঘুমোচ্ছে ঘরে, মেয়ে ঘুমোচ্ছে ঘরে ওই যে, তো মেয়ে ঘুমোক, আমি একটু ওদিকের কাজগুলো সেরে নিই, পরিষ্কার করে নিই। আর ও খেয়ে গেছে, এই হাঁড়ি ঠাড়িগুলো সব মাজা ঘষা করার আছে, পরিষ্কার করে গুছিয়ে নিই। তো কাজ বাজ কিছুটা কমপ্লিট করলাম, টেবিলে ভাত ফাত যেগুলো ছিল সেগুলো সব সরিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই বাসনগুলো গামলাতে ছিল সেগুলো নামালাম, গামলাতে দেখো হাঁড়ি ফাড়ি সব মেজে ফেলেছি, এইগুলো পরিষ্কার করে নিয়েছি। এবারে চেঞ্জ করবো, যেহেতু চেঞ্জ করবো ভাবলাম যে এই কাজগুলো একেবারে করে নিয়ে তারপরে জামা প্যান্টগুলো চেঞ্জ করি। তো এইগুলো এবারে এগুলো গুছিয়ে রাখি, এই বাসনগুলো সব জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে নিই, তারপরে আর দেখি ঘর ফর ঝাড় দেবো হয়তো, তো পরে আসছি। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো এখন মেয়ে যাবে পড়তে। তো ওই যে বিস্কুট, আজকে না এত একটু দেরি হয়ে গেছে আমার, তো তার জন্য দেখো বাটিতে চা নিয়ে যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো ওই বিস্কুট দিয়ে খেয়ে নিক, মেয়ে একটু বিস্কুটে চুবিয়ে খাইয়ে দিই ওকে আজকে। আর আমি দৌড়বো, এক্ষুনি দৌড়বো, দেরি হয়ে গেছে অনেকটা। চলো পরে আসছি। ঘুম কাটে না আমার, কি জ্বালা, একটু শুয়েছি তো ঘুমিয়ে হাই উঠেই যাচ্ছে। চলো চলো, হয়ে গেছে আমাদের সব কাজ, বেরিয়ে পড়ি। মেয়েও পড়তে যাক, আমিও যাই ওর বাবার দোকানে। চলো পরে দেখা হচ্ছে আবার। দেখো রাস্তা পুরো ফাঁকা, আর এইদিকে হচ্ছে এই যে রোড। চলো অনেকটা রাত্রির হয়ে গেছে, কটা বাজে জানো? সাড়ে এগারোটা বাজে আজকে, তাড়াতাড়ি হয়েছে, হ্যাঁ না তাড়াতাড়ি হয়েছে। চলো বাড়ি গিয়ে তারপরে আসি, দেখি রাতে গিয়ে কী করবো না করবো। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সামনে আসছি। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো, হাওয়াটা সুন্দর দিচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণই বাড়ি ফিরেছি, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, তাই তো? হ্যাঁ এখন খাবো। আর রুটি আমার হয়ে গেছে, আর হচ্ছে আলু ভাজা। এই যে আলু ভাজা হচ্ছে, এটা হলেই খেতে দিয়ে দেবো। তো এবার খাবো দাবো, শুয়ে পড়বো, আবার কাল সকাল থেকে শুরু হবে। তো তাহলে আজকে আমি এখানেই রাখবো ভিডিওটা, আর বেশি বাড়াবো না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে তাহলে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।